হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখাবো আপনারা এসআইআর এনুমেরেশন ফর্ম কীভাবে অনলাইনের মাধ্যমে ফিল আপ করবেন। আপনাদের বাড়িতে হয়তো বিএলও ফর্ম দিয়ে গেছে বা ফর্ম দিয়ে যাবে, সেক্ষেত্রে অফলাইন ফর্মের তুলনায় অনলাইনেও আপনারা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারেন। সেটার জন্য নতুন পোর্টাল চালু করা হয়েছে। তো সেই অনলাইন ফর্ম আপনারা কীভাবে অনলাইনের মাধ্যমে ফিল আপ করবেন, কী কী ডকুমেন্টসের দরকার রয়েছে, তার স্টেপ বাই স্টেপ প্রসেস আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওর সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, S I R enumeration form fill up করবার জন্য আপনাদের প্রথমে এই পোর্টালে আসতে হবে, voters dot E C I dot gov dot in. এই যে গভর্নমেন্ট পোর্টাল, এই পোর্টালটির লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে, আপনারা ক্লিক করবেন, আপনাদের সামনে ঠিক এরকম একটি পেজ ওপেন হবে। এই পেজটিতে আসবার পরে আপনারা দেখবেন উপরে দুটো অপশান রয়েছে, সাইন আপ এবং লগ ইন। প্রথমে আপনারা কি করবেন, সাইন আপ করে নেবেন, তারপরে লগ ইন অপশানে ক্লিক করবেন। সাইন আপ করে নেওয়ার জন্য সাইন আপে ক্লিক করবেন, এখানে ফোন নাম্বার দেবেন, ফোন নাম্বার দেবেন, ইমেল আইডিটা অপশনাল, যদি দিতে চান দিতে পারেন, না হলে ছেড়ে দিতে পারেন। এরপরে ক্যাপচা কোডটি দেবেন, দেওয়ার পর নিচে যে কন্টিনিউ বাটনটি রয়েছে এখানে ক্লিক করবেন। তারপরে আপনাদের নাম চাওয়া হবে, আপনাদের ফার্স্ট নেম লাস্ট নেম দেবেন এবং ওটিপি দিয়ে আপনারা রেজিস্ট্রেশনটি কমপ্লিট করবেন। আমার রেজিস্ট্রেশন করা আছে, তাই আমি লগ ইনে ক্লিক করলাম। এবার আমরা কি করব, আমাদের যে মোবাইল নাম্বার দিয়ে আমরা রেজিস্ট্রেশন করেছি সেই ফোন নাম্বারটা এখানে দেবো। এবারে ক্যাপচা কোডটা এখানে আমি ফিল করব। ক্যাপচা কোডটি ফিল করার পর নিচে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করব। আমাদের ফোন নাম্বারে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটা আমাদের এখানে দিতে হবে। সিক্স ডিজিটের কিন্তু ওটিপিটা হবে। ওটিপিটা দেওয়ার পর আপনারা নিচে অপশান দেখতে পাচ্ছেন ভেরিফাই লগ ইনে ক্লিক করবেন। উপরে একটা অপশান ফিল এনুমেরেশন ফর্ম দু হাজার ছাব্বিশ এসআইআর, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখবেন এরকম একটি পেজ আসবে। এখান থেকে প্রথমে স্টেটটা সিলেক্ট করবেন। আমাদের স্টেট ওয়েস্ট বেঙ্গল আমরা চুজ করলাম। স্টেট চুজ করবার পরে আপনারা আপনাদের যে ভোটার কার্ড, যে ভোটার কার্ড করতে চাচ্ছেন সেই ভোটার কার্ডের নাম্বারটা আপনারা কিন্তু এই বক্সের মধ্যে টাইপ করবেন। এরপরে কি করবেন, ডান দিকে যে সার্চ বাটন রয়েছে এই সার্চ বাটনে একটাবার ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন আপনার ডিটেলসগুলো এখানে চলে আসবে। নিচে দেখতে পাচ্ছেন আমার এখানে নাম, voter I D number, serial number, part number, কোন স্কুলে ভোট দেওয়া হয়, লোকসভার নাম এবং স্টেট এখানে চলে এসছে। এবং এই পেজের মধ্যে আরও কিছু ডিটেলস রয়েছে। নিচে দেখতে পাচ্ছেন নাম দেওয়া রয়েছে এবং নিচে বিএল এর নাম এবং তার ফোন নাম্বারটাও কিন্তু মেনশন করা আছে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বিএলওর নাম এবং ফোন নাম্বারটা কিন্তু দেওয়া রয়েছে। এবার কি করবেন, এখানে আপনাদের ফোন নাম্বারটি দেবেন। যে ফোন নাম্বারটা আপনারা সবসময় ইউজ করছেন সেই ফোন নাম্বারটাই এই বক্সের মধ্যে টাইপ করবেন এবং সেন্ড ওটিপি অপশানে আপনারা ক্লিক করবেন। ঠিক আছে, এবার আমরা ফর্মটা ফিল আপ করবো অনলাইনে। তো মোবাইল নাম্বার দিলাম, সেন্ড ওটিপি অপশানে ক্লিক করব। আমাদের মোবাইল নাম্বারে কিন্তু একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে দিতে হবে এবং ভেরিফাই ওটিপিতে ক্লিক করে নেক্সট পাতায় আমাদের যেতে হবে। তো আমরা এখানে ওটিপিটা দেব।
তো বন্ধুরা, আমরা কিন্তু এখানে ওটিপিটা দিয়ে দিলাম। এবার আমরা ভেরিফাই ওটিপিতে ক্লিক করব। এবার আমরা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসব। এখানে তিনটে অপশন রয়েছে, অপশনগুলো ভালো করে দেখে নেবেন। My parents name, father, mother, grandfather, grandmother exist in the electoral roll of last S I R. এর মানেটা হচ্ছে আপনাদের বাবা মা, ঠাকুরদা বা ঠাকুমার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি থাকে তাহলে সেকেন্ড অপশন চুজ করবেন, আপনার নাম যদি না থাকে সেক্ষেত্রে। আর neither name or my parents name exist in electoral roll, এইখানে যে অপশনটি রয়েছে লাস্টে, neither my name or my parents name exist in electoral roll of last S I R, অর্থাৎ আমার নাম এবং আমার পরিবারের কারোর নাম লাস্ট যে এসআইআর দু হাজার দুইয়ে হয়েছিল সেখানে লিস্টের মধ্যে নেই, সেক্ষেত্রে আপনারা লাস্ট অপশনটি চুজ করবেন। আর যাদের হয়তো দু হাজার দুই সালে ভোটার লিস্ট নাম নেই কিন্তু তার বাবা মা বা ঠাকুরদা ঠাকুমার নাম রয়েছে দু হাজার দুই সালের লিস্টে, তারা দ্বিতীয় অপশনটি চুজ করবেন। ঠিক আছে, তো এই দুটো অপশনই কিন্তু আপনাদের চুজ করার মতন, যেটা আপনাদেরকে পরিষ্কারভাবে বলে দিলাম, সেক্ষেত্রে চুজ করবেন। তো বন্ধুরা, আমি এখানে সেকেন্ড অপশন চুজ করব, কারণ সেকেন্ড অপশনটাই আমার জন্য প্রযোজ্য। সেকেন্ড অপশনটা চুজ করবার পর এখানে আমরা প্রথমে স্টেটটি সিলেক্ট করে নেব। এরপরে অ্যাসেম্বলি আমরা চুজ করব, অর্থাৎ দু হাজার দুই সালে বিধানসভার নামটা আপনাদের এখানে দিতে হবে। লোকসভা বিধানসভার নাম কি ছিল আপনাদের সেটা আপনারা শুনে নেবেন বাবা মায়ের কাছ থেকে, বা আপনারা ভোটার কার্ডেও আপনাদের পাবেন। তো সেই বিধানসভার নামটাই আপনাদের কিন্তু এই লিস্টের মধ্যে থেকে চুজ করতে হবে। আর এখানে যে ডিটেলসগুলো ভরবেন প্রত্যেকটাই কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্ট অনুসারেই কিন্তু ভরবেন, ঠিক আছে? এখানে কিন্তু দু হাজার পঁচিশের ভোটার লিস্ট অনুসারে ভরবেন না। তো বন্ধুরা, আমরা এখানে অ্যাসেম্বলি কনস্টিটিউশনসি আমরা চুজ করলাম। এবার আমরা এখানে পার্ট নাম্বার চুজ করবো, অর্থাৎ যে স্কুলে আপনারা দু হাজার দুই সালে ভোট দিয়েছিলেন সেই স্কুলের পার্ট নাম্বার। দু হাজার দুই সালের লিস্ট আপনাদের কাছে থাকলে সেখানেই আপনারা সমস্ত ডিটেলসগুলো কিন্তু পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা কি করবেন, আপনাদের বুথের নামটা দেবেন যেখানে আপনারা দু হাজার দুই সালে ভোট দিয়েছিলেন। তো আমি এখান থেকে স্কুলের নামটা কিন্তু চুজ করে নিচ্ছি, আপনারা আপনাদের স্কুলের নামটি চুজ করবেন। তো আমি এখানে চুজ করে নিলাম সেই বুথের নাম। এবার আমরা এখানে পার্ট সিরিয়াল নাম্বার, দু হাজার দুই সালে আপনাদের পার্ট নাম্বার কত ছিল, অর্থাৎ পার্ট সিরিয়াল নাম্বার কত ছিল আপনাদের সিরিয়াল নাম্বার, সেটা আপনারা আপনাদের নামের যে লিস্টটি রয়েছে তার সামনের দিকেই পেয়ে যাবেন। সেখান থেকে সিরিয়াল নাম্বারটি লিখবেন, কত নাম্বারে দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম ছিল, সিরিয়াল নাম্বারটা দেবেন এবং রিলেশনশিপ দেবেন। আমি এখানে মাদার দিলাম, এরপরে সার্চ বাটনে আমি ক্লিক করছি, ঠিক আছে। মাদার হলে মাদার, ফাদার হলে ফাদার, যার লিস্ট দিচ্ছেন তার দেবেন, গ্র্যান্ডফাদার হলে গ্র্যান্ডফাদার আর গ্র্যান্ডমাদার হলে গ্র্যান্ডমাদার। এবার এই বক্সে আপনাদের কিন্তু চেক করতে হবে, my relative name exist electoral roll দু হাজার দুই অ্যাজ পার অ্যাবভ ডিটেলস অনুসারে আমাদের দু হাজার দুই সালের লিস্টে আমার বাবা মায়ের নাম রয়েছে। এখানে আমরা ক্লিক করছি এবং কন্টিনিউ বাটনে এবার আমি ক্লিক করছি। কন্টিনিউ বাটনে যখনই ক্লিক করবেন দেখবেন আরও একটা ফর্ম আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এই ফর্মটা এবার কিন্তু আপনাদেরকে ভরতে হবে।
তো এই ফর্মটার মধ্যে কি কি রয়েছে, প্রথমেই চলে আসবো ডেট অফ বার্থ, অর্থাৎ এবার যে ক্যান্ডিডেট যার দু হাজার দুইয়ের লিস্টে ভোটের নাম নেই, লিস্টে নাম নেই, তার ডিটেলস। এখানে তার ডেট অফ বার্থটি দেবেন, যে ক্যান্ডিডেট তার আধার কার্ডের নাম্বারটি এখানে দেবেন, এখানে তার বাবার নামটি দিতে হবে, ডান দিকে বাবার ভোটার কার্ডের নাম্বারটি দেবেন। এবার এই যে অপশানগুলি রয়েছে দেখতে পাচ্ছেন, আধার কার্ডের নাম্বার অপশনাল, ভোটার কার্ডের নাম্বার বাবার অপশনাল, মাদার অপশনাল, স্পাউসের ক্ষেত্রেও ওয়াইফের ক্ষেত্রেও এটাকে কিন্তু অপশনাল। এবার বিষয়টা হচ্ছে যাদের যাদের হয়তো বাবা মারা গেছে সেক্ষেত্রে বাবার ভোটার কার্ডের নাম্বার দেওয়ার দরকার নেই, শুধু নামটি লিখবেন। কারো হয়তো মা মারা গেছে সেক্ষেত্রে মায়ের ভোটার কার্ডের শুধু মায়ের নামটি লিখবেন, মায়ের ভোটার কার্ডের নাম্বার দেওয়ার দরকার নেই। আর যদি থাকে অ্যাভেলেবেল সেক্ষেত্রে দেবেন, আর না থাকলে দেওয়ার দরকার নেই। ঠিক আছে, তো এই জিনিসগুলো মাথায় রাখবেন, ধীরে সুস্থে ফর্মটি ফিল আপ করবেন, বাবার নাম দেবেন, মায়ের নাম দেবেন, বাবার ভোটার কার্ডের নাম্বার অ্যাভেলেবেল থাকলে দেবেন, মায়ের ভোটার কার্ডের নাম্বার অ্যাভেলেবেল থাকলে এখানে লিখবেন, অবশ্যই লিখবেন, কারণ এগুলো অনুসারে আপনাদের কিন্তু নতুন এসআইআর এর লিস্টটা তৈরি হবে। তো আমি এখানে ভোটার কার্ডের নাম্বারগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। আর এখানে প্লেস অফ সাবমিশন, কোন জায়গায় সাবমিশন করছেন সেটা দিতে হবে। তো প্লেস অফ সাবমিশন আপনাদের যেখানে শহরের নাম বা যে জায়গায় থাকেন আপনারা সেই জায়গার নামই এখানে দেবেন। আর এখানে রয়েছে স্পাউস নেম, অর্থাৎ আপনারা যদি বিবাহিত হন সেক্ষেত্রে ওয়াইফের নাম দেবেন, আর যদি আপনারা মেয়ে বিবাহিত মেয়ে হয়ে থাকেন সেক্ষেত্রে হাজব্যান্ডের নাম দেবেন এবং হাজব্যান্ডের ভোটার কার্ডের নাম্বারটাও এখানে দেবেন। আপলোড ফটোর জায়গায় আপনাদের কিন্তু একটা ফটো পাসপোর্ট সাইজের আপলোড করতে হবে দুই এমবির মধ্যে। এখানে কোনো বাধ্যবাধকতা নেই, যে কোনো একটা পাসপোর্ট সাইজ ফটো একদম ভালোভাবে তুলবেন এবং সেটাকে এখানে আপলোড করে দেবেন। ঠিক আছে, তো এই ডিটেলসগুলো ধীরে ধীরে আপনারা ফিল আপ করে নেবেন। তো বন্ধুরা, ফিল আপ করে নেওয়ার পর নিচের দিকে স্ক্রল করে আসবেন, এখানে আপনাদের ডিটেলসগুলো যেগুলো এতক্ষণ আপনারা ভরলেন দেখতে পাবেন। এখানে একটা এডিট অপশন রয়েছে, যদি কিছু এডিট করার দরকার হয় এডিট বাটনে ক্লিক করবেন। এখানে একটা এডিট অপশন রয়েছে, এডিট বাটনে ক্লিক করে আপনারা এখান থেকে ফর্মটি এডিট করতে পারেন। আর এডিট যদি করতে হয় করবেন, না করতে হলে আপনারা কিন্তু প্রিভিউ করবেন, প্রিভিউ না করে সাবমিট করবেন না। তো বন্ধুরা, এবার আমরা প্রিভিউ বাটনে ক্লিক করলাম। প্রিভিউ বাটনে ক্লিক করলে দেখবেন আপনাদের সামনে পুরো ফর্মটা যেটা আপনারা এতক্ষণ ফিল আপ করলেন সমস্ত কিছুটা আপনাদের সামনে আসবে। এখান থেকে ডিটেলসগুলো একবার ভালো করে চেক আউট করে নেবেন। যদি সমস্ত কিছু ঠিক থাকে সেক্ষেত্রেই কিন্তু আপনারা কি করবেন, আপনারা I I hereby declaration বক্সে চেক করবেন এবং সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। সাবমিট বাটনে যখনই আপনারা ক্লিক করবেন দেখবেন আপনাদের ফর্মটি সাবমিট হয়ে যাবে এবং আপনাদেরকে একটা অ্যাকনলেজমেন্ট স্লিপ এখানে দেওয়া হবে। এই স্লিপটি আপনারা প্রিন্ট আউট করে নেবেন। তার জন্য একটু ওয়েট করবেন, এখানে একটু ওয়েট করতে হবে। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে আধার ভেরিফিকেশন করতে হবে। ঠিক আছে, ফর্ম সাবমিট হয়ে গেছে। এবার আমরা এখানে আধার কার্ডের নাম্বারটি দেবো। যে ক্যান্ডিডেট সেই ক্যান্ডিডেটের আধার কার্ড নাম্বারটি এখানে দেবেন এবং গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। তো বন্ধুরা, আমি এখানে আধার কার্ডের নাম্বারটি দিলাম, দেওয়ার পর গেট ওটিপি অপশানে আমি এখানে ক্লিক করছি। গেট ওটিপি অপশানে ক্লিক করলেই দেখবেন আপনাদের আধার রেজিস্টার যে মোবাইল নাম্বার রয়েছে সেখানে একটা ওটিপি যাবে। সেই ওটিপিটা কিন্তু আপনারা এই বক্সের মধ্যে দেবেন এবং সাবমিট বাটনে ক্লিক করলেই আপনাদের পুরো ফর্মটি সাবমিট হয়ে যাবে। তো আমি এখানে একটু নিচে আসছি, এখানে ওটিপি দিয়েছি। এবার আমরা সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করলে একটু ওয়েট করবেন, এই জায়গাটাতে একটু ওয়েট করলেই দেখবেন, দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা অ্যাকনোলেজমেন্ট স্লিপ এখানে কিন্তু চলে এসেছে। তো এখান থেকে এটাকে ডাউনলোড করে অবশ্যই প্রিন্ট আউট করে আপনাদের কাছে রাখবেন যে আপনারা ফর্মটি এসআইআর ফর্মটি সাবমিট করেছেন।
তো বন্ধুরা, এইভাবেই কিন্তু SIR এনুমেরেশন ফর্ম আপনাদের অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে, খুব সহজ এবং সোজা পদ্ধতিতে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন এরকমই হেল্পফুল ভিডিওগুলো সবার প্রথমে দেখবার জন্য।